বিদেশ থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আসার পরও আমি বাংলাদেশে বেকার, এটা নিয়ে অনেকের অনেক সমস্যা। সো ফাইনালি আমি আমার চাকরিটা খুঁজেই নিয়েছি, আর আমি লাস্ট দুই তিন দিন যাবৎ জবে জয়েন করেছি। এ কারণে আমি ফেসবুকে অনেকটা ইনঅ্যাক্টিভ। এনিওয়ে, আমার জবের টাইম হয়ে গেছে, আমি কিন্তু রেডি টেডি হয়ে গেছি, চুড়ি ঘড়ি সব কিছুই পরে নিয়েছি, একটু রেডিও হয়ে নিয়েছি, কিন্তু আমার জবের ইউনিফর্মটা এখনও পরা হয়নি। সো চলো আজকে একদম শুরু থেকে তোমাদের সাথে আমার ব্লগটা স্টার্ট করি। শাড়ি পরবো, যে কোনো শাড়ি, কোনো স্পেসিফিকেশন নাই, বাট শাড়ি পরতে হবে, শাড়ি is mandatory. তো আমার সব শাড়িগুলো এখানে আছে, এখান থেকে আমি আমার পছন্দ মতো একটা সিলেক্ট করে নিচ্ছি।
যাই হোক তাই হোক, এই শাড়ি জিনিসটা না একা একা পরাই যায় না, কারো না কারো হেল্প নিতে হয়। কিন্তু যেহেতু আমি একা থাকি, একাই রোজগার করি, একাই খাই, আমাকে হেল্প করার মতো তেমন কেউই নেই, তাই নিজের শাড়িটা অনেকটা কষ্ট করে নিজেই পরে নিলাম।
তো আমি তো রেডি রেডি হয়ে নিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আশা করি আমাকে খুব ভালো লাগছে, তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। তো চলো এখন আমি বেরিয়ে যাই, যেহেতু আর খুব বেশি সময় নেই। So let's go. তোমরা তো জানো চাকরি করা মানে মানুষের গোলামি করা, কিন্তু কিছু করার নেই, দুটো পয়সা ইনকামের জন্য তো মানুষের গোলামি কিছুটা করতেই হবে। তো চলে এসেছি আমার অফিস স্টেশনে। আজকে আমার অফিস টাস্ক হচ্ছে শরবত বানানো। দেখো কি কি নিয়েছি, দাঁড়াও তোমাদেরকে বানিয়েই দেখাচ্ছি।
শুরু থেকে তোমাদের সাথে মজা করছিলাম। যাই হোক, আজকে আমি শরবত বানাবো। আর অনেক ফ্রুটস ট্রুটস দিয়ে শরবত খাওয়া হয়েছে এতদিন, এখন আমি একটা নর্মাল ইজি একটা শরবত বানাতে যাচ্ছি। অনেকেই প্লেন পানি দিয়ে ইফতার করতে পছন্দ করে, কিন্তু আমাদের শরবত না হলে চলবেই না, এমন একটা বিষয়। তো এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা। ফার্স্টে দিয়েছিলাম তোকমা আর ইউসুফগুলোর ভুসি, অ্যান্ড then এটাকে কিছুটা ঘুটে ঘেটে এরপর দিয়ে দিব লেবু, তারপরে দিয়ে দিব হচ্ছে ট্যাং। এটার কোনো কাজই নাই, এটা জাস্ট কালার আনবে এতটুকুই। বাট পরবর্তীতে খেয়ে যেটা বুঝতে পারলাম, এখানে কিছুটা সুগার অ্যাড করা আছে। আমি কিন্তু আমার পুরো শরবতে কোনো রকম সুগার অ্যাড করিনি। ভিডিওটা ব্যাক ক্যামে ফিল্ম করা, এতটা ঘোলা কেন এসেছে বুঝতে পারিনি, হয়তো ব্যাকের লাইটটা জ্বালানো থাকলে অনেকটা ক্লিয়ার আসতো। এনিওয়ে, শরবতটা ফ্রিজে রেখে দিচ্ছি। এখনও তেমন ঠান্ডা পড়েনি, তাই বেশিক্ষণ ফ্রিজে রাখারও দরকার নেই। ফ্রিজ থেকে বের করে সুন্দর করে গ্লাসে ঢেলে আমি শরবতটা সার্ভ করব। আর আমি ভিডিওটা ইফতারের পরেই আপলোড করব, সো that তোমাদের কারোই জিভে জল আসবে না, আর আমার নিজেরও এডিট করতে অনেকটা ইজি হবে। আর আমার মতো শরবত বানানোর চাকরিটা কে কে পেয়েছো পুরো রমজান জুড়ে অবশ্যই কমেন্টস করে জানাবে।
হুম, দারুণ হয়েছে খেতে, কিন্তু তোমরা চাইলে সুগার অ্যাড করতে পারো। আমি কোনো সুগার অ্যাড করিনি, ট্যাঙে অলরেডি অনেক সুগার থাকে, সো আমি কোনো সুগার অ্যাড করিনি। ইফতার শেষ করে নামাজ টামাজ পড়ে আরাম করে বসে শরবত খাচ্ছি। ইফতারিতে আমাদের আরেকটা শরবত ছিল, সেটা আম্মু তৈরি করেছিল।